আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি এই ভিডিওতে। আমরা করছি self preparation বইয়ের শতকরা হিসাব এবং লাভ ক্ষতির এই যে অধ্যায়টা রয়েছে সেটা। এর আগে আমরা এক, দুই এবং তিন নাম্বার অঙ্ক করেছি, এখন আমরা চার নাম্বার অঙ্কটা করার চেষ্টা করব। সবাই মনোযোগ সহকারে একটু দেখার চেষ্টা করেন। চার নাম্বার অঙ্ক দেখেন, চার নাম্বার অঙ্কে কি বলা আছে। চার নাম্বার অঙ্কে বলা আছে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত। এই অঙ্কটা কিন্তু খুবই সহজ, খুবই সহজ। যারা মোটামুটি অঙ্কের বেসিকটা জানে তারা কিন্তু পারে, কিন্তু সমস্যা হয়ে যায় কাদের জন্য, যারা একেবারেই অঙ্কের বেসিক ভালো না। আপনি যদি লজ্জা না পান যেভাবে বলতে চাই যে সিক্স সেভেন এইট নাইন টেনে তারা ভালো স্টুডেন্ট ছিল না, সেভাবে হয়তো বা পড়ালেখার সুযোগ পায়নি, তারা কিন্তু এই প্রত্যেকটা অঙ্কই তাদের জন্য কিন্তু একেবারে খুব বড় ধরনের একটা চ্যালেঞ্জ। হ্যাঁ, তো এই সহজ অঙ্কটাও তারা কিন্তু বুঝতে পারে না, মাথার উপর দিয়ে যায় যে এই অঙ্কটা কি বললো, ষাট জন বিয়াল্লিশ জন ফেল, পাশের হার কত, মানে কি। তো আমরা ধরে ধরে একেবারে ধরে ধরে আমরা এই অঙ্কটা বোঝানোর চেষ্টা করব। দেখেন আসেন, আবার পড়ি, একটু কষ্ট করে আবার পড়ি। ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করেছে, বলছে পাশের হার কত। আমরা হোয়াইট বোর্ডে চলে যাই, ওখানে আমরা আরো, আরো ক্লিয়ার করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ষাট জন ছাত্র, ধরেন একটা স্কুল কল্পনা করেন, এটা হচ্ছে একটা স্কুল, ওকে, স্কুলের একটা বাউন্ডারি আমরা কল্পনা করি। ধরেন এই স্কুল এ বাউন্ডারি, এখানে ষাট জন স্টুডেন্ট আছে, ধরেন ষাট জন স্টুডেন্ট আছে। কতজন আছে? ষাট জন। ছাত্র সংখ্যা হচ্ছে ষাট জন, ষাট জন, ওকে। এই ষাট জনের মধ্যে বলেছে যে বিয়াল্লিশ জন ফেল করেছে। ষাট জনের মধ্যে, এই ষাট জনের মধ্যে বিয়াল্লিশ জন, ধরেন এই যে এই, এই এরা হচ্ছে বিয়াল্লিশ জন, এরা হচ্ছে বিয়াল্লিশ জন। এই বিয়াল্লিশ জন এরা কি করেছে? ফেল করেছে, এরা হচ্ছে ফেল করেছে। তাহলে ওদের চোখ, চোখে মুখে একটু কান্না কান্না থাকবে। তাহলে ষাট জনের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করেছে, বলেছে পাশের হার কত। এখন আপনি কি করবেন? দেখেন আপনি করবেন কি, টোটাল যে ষাট জন রয়েছে এর মধ্যে ফেল করেছে কতজন? বিয়াল্লিশ জন। এদেরকে বাদ দিবেন, এই বিয়াল্লিশ জনকে বাদ দিবেন। তাহলে ষাট থেকে যদি আপনি বিয়াল্লিশ বাদ দেন, আপনি দেখেন ষাট থেকে বিয়াল্লিশ বাদ দিলে কত থাকে? আমি একেবারে বাচ্চাদের মতো করে করানোর চেষ্টা করছি। ষাট থেকে বিয়াল্লিশ আমি যদি বাদ দিই, বিয়োগ দিবেন, হ্যাঁ, এই দেখেন দশ দুই দুই বাদ দিলে হচ্ছে আট, হাতের এক, এখানে হবে পাঁচ, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, আঠারো। এই আঠারো জন কি করেছে? তাহলে আঠারো জন, বিয়াল্লিশ জন আপনি বাদ দিলেন, তাহলে আঠারো জন এরা করছে কি, পাশ করেছে। ওকে, তাহলে এখানে ধরেন আঠারো জন, এই আঠারো জন কি করেছে? পাশ করেছে। এখন আপনি তো জানেন যে আঠারো জন পাশ করেছে, আপনি এটা বিয়োগ করে বের করে ফেলতে পারেন, কিন্তু প্রশ্নে আপনাকে বলেছে যে পাশের হার কত।
পাশের হার কত? অর্থাৎ তুমি তো জানো, আমি জানি যে তুমি বিয়োগ করলেই পেয়ে যাবা যে আঠারো জন পাশ, কিন্তু এই আঠারো জনকে তুমি শতকরায় দেখাতে হবে। শতকরা বা পার্সেন্টেজ হিসেবে এই আঠারো জন কত পার্সেন্ট, পাশের হারটা কত, সেটা আমাকে বের করে দাও বা বুঝিয়ে দাও। তাহলে আসেন আমরা এই অঙ্কটা কিভাবে আমরা উপস্থাপন করব আমরা সেটা দেখি। আসেন, এটা হচ্ছে কত নম্বর অঙ্ক? এটা হচ্ছে চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্ক আমরা এখানে চার লিখব। তাহলে প্রথমত আমরা যেটা করব যে পাশের সংখ্যাটা কত সেটা আমরা বের করার চেষ্টা করব। আমরা লিখব যে পাশের সংখ্যা, পাশের সংখ্যা, ওকে, লিখলাম পাশের সংখ্যা। তাহলে আমার টোটাল স্টুডেন্ট হচ্ছে ষাট জন, এর মধ্যে আমি বাদ দিব যারা ফেল করেছে বিয়াল্লিশ জন, বিয়াল্লিশ জন। তাহলে ষাট থেকে যদি বিয়াল্লিশ আমি বাদ দিই, আমরা একটু আগে দেখলাম যে আঠারো হলো, আঠারো জন। এরা কি করেছে? পাশ করেছে। এখন আমার চ্যালেঞ্জ হচ্ছে এটাকে, এই আঠারোকে পার্সেন্টেজ আকারে দেখানো, হার আকারে দেখানো। সেটা আমি কিভাবে করব এটা আমরা সুন্দর করে দেখার চেষ্টা করব। টোটাল যে সংখ্যাটা ছিল সেটা কত? ষাট। ষাট জনের মধ্যে পাশ করেছে কতজন? আঠারো জন। তাহলে এভাবে আমরা লিখব যে ষাট জনের মধ্যে পাশ করেছে আঠারো জন। তাহলে আমরা লিখি, এখানে লিখি যে ষাট জনের মধ্যে মধ্যে পাশ করেছে, পাশ করে কতজন? আঠারো জন। ওকে, আচ্ছা, অতএব একটু এদিকে নিয়ে আসি আমরা, অতএব এক জনের মধ্যে পাশ করে, এই যে এক লিখেছি তাহলে আমার কমে যাবে আর কি, কমে গেলে ভাগ হয় আঠারো ভাগ ষাট জন। অতএব এখানে আমি কত লিখব? এখানে দেখেন বলেছে পাশের হার কত, অর্থাৎ পার্সেন্টেজ, আর পার্সেন্টেজ মানে হচ্ছে একশো, তাহলে একশো জনের মধ্যে, তাহলে এখানে একশো লিখবো। কেন লিখবো? কারণ পাশের হার চেয়েছে। হ্যাঁ, আমি আবারও বলছি যে আমি কেন একশো লিখবো, এই যে পাশের হার চেয়েছে তাই আমি এখানে একশো লিখবো। অতএব একশো জনের মধ্যে, একশো জনের মধ্যে পাশ করে, এটা লিখলাম, দাগ দিব, আঠারো গুণ একশো হবে নিচে হবে কত? ষাট। ওকে, এখন আমি কাটাকাটি করার চেষ্টা করি। দেখেন আমি আমার মতো করে কাটি, শূন্য দিয়ে শূন্য কাটবো। এখন এটা জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, এটা দিয়েও কাটাকাটি যায় দুই দ্বারা, এটা দিয়েও কাটাকাটি যায়। এখন যারা একটু নামতা ভালো পারে তারা কিন্তু সহজেই বুঝতে পারবে যে ছয় দিয়ে আঠারোকে কিন্তু ডাইরেক্ট যায়। তিন ছয় আঠারো, ছয় একে ছয়, ছয় একে ছয়, ছয় দুগুণা বারো, তিন ছয় আঠারো, তিন। এখন তিন রয়েছে উপরে আর দশ রয়েছে, তিন আর দশ যদি আমি গুণ করি কত হয়? তিন দশে তিরিশ। আচ্ছা, তাহলে এখানে লিখবো আমি তিরিশ। এখন এই তিরিশ কি? এই তিরিশই হচ্ছে হচ্ছে পাশের হার, তিরিশ পার্সেন্ট। উপরে লিখবেন এখানে তিরিশ জন, কিন্তু যখন আমি উত্তর লিখবো আমি তখন লিখবো কি তিরিশ পার্সেন্ট। ঠিক আছে, এটা হচ্ছে পাশের হার। উত্তর, উত্তর তিরিশ পার্সেন্ট। দেখেছেন কত সহজ? এভাবে করে কিন্তু ম্যাথ আসবে। আর যারা একেবারে এই প্রথম প্রাথমিক পর্যায়ের স্টুডেন্ট রয়েছে, এই ভিডিওটা দেখলে তারা সহজেই বুঝতে পারবে। আর বারবার এখানকার অনুরূপ যেগুলো রয়েছে হ্যাঁ আপনাদের বইয়ে, সেগুলো একটু করার চেষ্টা করবেন। দেখবেন যে যখন আপনি পারছেন আপনার ভালো লাগছে, আপনার ভিতর কনফিডেন্ট তৈরি হবে। যতবার আপনি ভুল করবেন, ভুল থেকে শিক্ষা নিয়েই কিন্তু আপনি আপনার যে আত্মবিশ্বাসটা সেটা কিন্তু তৈরি হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আমরা চলে যাব এখন। ধন্যবাদ সবাইকে।